আমি দেশের সকল জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন সকল প্রতিবন্ধিকতা মোকাবেলা করে আমরা দেশের গণতন্ত্র পথ সুগম রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি দেওয়া সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং দুর্বল আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি আপনাদের স্বতঃত্ব অংশগ্রহণের দিন দশকেরও বেশি সময় পর দেশে পুনরায় জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে আর কোনো অপশক্তি যাতে দেশে ফাঁসিবাদ প্রায়ম করতে না পারে দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে না পারে এজন্য আমরা সকলে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকব এবং থাকতে হবে জামাতে ইসলাম এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ জমিতুল ইসলাম গণ অধিকার পরিষদ সহ একান্নটি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল জাতীয় নির্বাচনে প্রতিটি রাজনৈতিক আন্তরিক অভিনন্দন জানাই গণতান্ত্রিক রাষ্ট্র এবং রাজনীতিতে রাজনৈতিক দলগুলো মূলত গণতন্ত্রের বাকি ঘট সরকার এবং বিরোধী দল যে যারা অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করলে অবশ্যই দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাসী নির্বাচনে অংশগ্রহণকারী প্রতিটি রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই দেশ গঠনে আপনাদের চিন্তা ভাবনা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের পথ এবং মত ভিন্ন থাকতে পারে কিন্তু দেশের সাথে আমরা সবাই হ্যাঁ আমি বিশ্বাস করি জাতীয় ঐক্য আমাদের শক্তি বিভাজন আমাদের দুর্বলতা প্রিয় দেশবাসী জনমনে সৃষ্ট সকল সংশয় কাটিয়ে শেষ পর্যন্ত দেশে শান্তিপূর্ণভাবে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে জনগণের প্রত্যাশিত এই নির্বাচন অনুষ্ঠানের জন্য গণতন্ত্রের ইতিহাসে আপনাদের অবদান স্মরণীয় হয়ে থাকবে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট বিচারিক কর্মকর্তা জনপ্রশাসন সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী সকল কর্মকর্তা সদস্য এবং রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং অফিসার প্রিজাইডিং অফিসার সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আপনাদের আন্তরিকতা এবং দায়িত্বশীল ভূমিকা ছাড়া অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব হতো না আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই নির্বাচনে দেশি এবং বিদেশি গণমাধ্যম এবং পর্যবেক্ষ পর্যবেক্ষকদের ভূমিকাও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের প্রতিও রইল অকৃত্রিম শুভেচ্ছা একাত্তরের স্বাধীনতা অর্জনের যুদ্ধ থেকে দু সালে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধ এই দীর্ঘ সময় দেশ গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে যারা শহীদ হয়েছেন হতাহত হয়েছেন যাদের রক্ত মাড়িয়ে অষ্টের শরিবে আজকের এই গণতান্ত্রিক বাংলাদেশ সেই সকল জানাই গভীর শ্রদ্ধা মহান আল্লাহ যারা মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে প্রাণ দিয়েছেন হতাহত হয়েছেন দেশের গণতান্ত্রিক জনগণ আপনাদের ভূমিকাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন প্রিয় দেশবাসী জনগণের রায় পেলে বিএনপি রাষ্ট্র মেরামতের রূপরেখা উপস্থাপন করেছিল অন্যান্য গণতান্ত্রিক দল এবং সারা দেশের জনগণের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে একত্রিশ দফা প্রণয়ন করেছিল একত্রিশ দফার আলোকে ঘোষণা করা হয়েছে দলীয় ইস্তেহার। একই সঙ্গে কয়েকটি বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে বিএনপি জুলাই সনাদেও স্বাক্ষর করেছে আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যাশ করে প্রতিটি অঙ্গীকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতা কর্মী সমর্থক ছাড়াও দেশের গণতান্ত্রিক জনগণের সামনে আজকের এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের এমন এক আনন্দ ঘন পরিবেশে আপসীন দেশনীতি বেগম খালেদা জিয়ার অনুপস্থিতি করেছে রাজনীতিতে জনগণের অধিকার প্রতিষ্ঠার প্রত্যাশায় তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছিলেন স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদের সঙ্গে কখনো আপোষ করেননি দেশ এবং জনগণের সাথে প্রশ্নে বরাবরই তিনি ছিলেন অটল অবিচল আমরা আল্লাহর দরবারে মরহুমা খালেদা জিয়ার মাহফিরাত কামনা করছি প্রিয় দেশবাসী স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দেশের জনগণ আবারও রাষ্ট্র পরিচালনার ম্যান্ডেট দিয়েছেন জনগণ বিএনপির প্রতি যে বিশ্বাস এবং ভালোবাসা দেখিয়েছেন এবার জনগণের জীবন মান উন্নয়নের জন্য নিরলস কাজের মাধ্যমে জনগণের এই বিশ্বাস এবং ভালোবাসার প্রতিদান দিতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবার আমি সারাদেশে দেশে বিএনপির সর্বস্তরের সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলতে চাই শত নির্যাতন নিপীড়নের পরও আপনারা রাজপথ ছাড়েননি গণতন্ত্র প্রতিষ্ঠাত সংগ্রামে অটুট ছিলেন অনর ছিলেন এবার দেশ গড়া পালা আমাদের দেশ পুনর্গঠনে এই যাত্রায় আপনি আমি আমাদের প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে অবশ্যই আমরা গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার এই বিজয়কে শান্তভাবে শান্তির সাথে দায়িত্বশীলতার মাধ্যমে উদযাপন করেছি নির্বাচন বাংলাদেশে যাতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এই জন্য শত মুখেও আমি সারা বাংলাদেশে বিএনপি সর্বস্তরের নেতা কর্মীদের শান্ত এবং সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি যাতে পরিস্থিতির সুযোগ ঘটনা না পারে নিরঙ্কুশ বিজয়ের অর্জনের পরও আমি সারাদেশে বিএনপি এবং জোটভুক্ত দলের সর্বস্তরের নেতাকর্মীদের বিজয় মিছিল বের করতে নিষেধ করেছিলাম আমরা আল্লাহর তরফের শুক্রিয়া আদার মাধ্যমে বিজয় উৎসব পালন করেছে আমার বক্তব্য স্পষ্ট যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে কোনো রকমের অন্যায় কিংবা বিয়ানি কর্মকাণ্ড আমরা বডকাস্ট করব না দলমত ধর্ম বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না ন্যায় প্রণত হবে আদর্শ আইনের শাসন প্রতিষ্ঠা করা না গেলে আমাদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে যেতে পারে আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারি দল কিংবা বিরোধী দল অন্য মত কিংবা ভিন্ন মত প্রতিটি বাংলাদেশী নাগরিকের জন্যই আইন সমান আইনের প্রয়োগ হবে বিধিবদ্ধ নিয়মে নির্বাচনে একে অপরের বিরুদ্ধে কিংবা একদল আরেক দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে নির্বাচনের মাঠে হয়তো কোথাও কোথাও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়ে থাকতে পারে তবে এ ধরনের বিরোধ যেন প্রতিশোধ প্রতিহিংসায় রূপ না নাই সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি দেশে গণতন্ত্রের জনগণের প্রতি আমার আহ্বান আসুন যেভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে ভূমিকা রেখেছিলাম একইভাবে এবার দুর্নীতি এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং জনগণের প্রতি জবাবদিহিতার মাধ্যমে আমরা একটি নিরাপদ মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যা যে যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখি একটি নিরাপদ একটি নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যাত্রাপথে আমি ভিন্ন দল কিংবা ভিন্ন মতের সকলের সহযোগিতা কামনা করছি